আমরা রেডি হয়ে গেছি, তো আমাদের উবের বুক করা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
প্রথমবার যাচ্ছি Bhubaneswar এ বাসে করে, কারণ এর আগে আমি যখন গেছিলাম ট্রেনে করে গেছিলাম। কিছুদিন আগে আমরা পুরীতে গেছিলাম। তো আবার যেহেতু দিদির মেয়ে ও Bhubaneswar এ থাকে, তো ওরও ওখানে পোস্টিং রয়েছে, তো অনেকদিন ধরেই বলছে যে মাসি তুমি আমাদের বাড়িতে মানে আমার এখানে আসো। তো সেই সূত্রেই যেহেতু তিন দিন ছুটিও রয়েছে, তো সবাই মিলে যাচ্ছি।
এখন বাজে সকাল সাড়ে ছটায়। তো বন্ধুরা আমরা উবের ক্যাব বুক করেছিলাম। তো দেখো আমাদের গাড়ি এসেও গেছে, আর সারা রাত ধরে না বৃষ্টি হয়েছে, যার জন্য দেখো জলও জমে গেছে। আর আমাদের এখানে না একটু বৃষ্টি হলেই না জল জমে যায়। তবে আজকে কি বলতো, যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু অল্প জল জমেছে, আর না হলে অনেক জল জমে যায় আমাদের বাড়ির সামনে।
তো দেখো ঠিক টাইম মতো আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। আর যেহেতু একটু আগে বুক করেছি, কারণ কি বন্ধুরা এই বৃষ্টির দিনে রাস্তাঘাটে কোথায় কি জল জমে গেছে, যার জন্য একটু আগে আগেই আমরা গাড়িটা বুক করেছিলাম, কারণ জানি গিয়ে অনেকটা সময় বসে থাকতে হবে। কিন্তু তবুও ভালো, কি বলতো একটু আগে গিয়ে বসে থাকলেও আমার মনে হয় তাও ভালো, কিন্তু গাড়িটা যদি মিস হয়ে যায় তাহলে প্রবলেম হবে। এমনিতেই কি বলতো আমরা ট্রেনের টিকিটটা পেলাম না, কারণ যেহেতু আগে থেকে আমরা বুক করিনি। তারপরে আমি ট্রেনের টিকিট কাটার পরেও সেই টিকিটটা আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ কনফার্ম হয়নি বলে। তো তারপরে আমরা ভাবছিলাম যে থাক এখন তাহলে আর যাবো না, পরে যাব। কিন্তু এদিকে দিদিকেও বলা হয়ে গেছে, তারপরে একদিনের একটা ছুটিও নেওয়া হয়ে গেছে, কারণ তোমরা বুঝতেই পারছো যারা চাকরি করে তাদের জন্য ছুটিটা কতটা মুশকিল হয়ে যায়। যেহেতু তিন দিন ছুটি ছিল, তার সাথে আরও একদিন এক্সট্রা ছুটি নিয়ে নিয়েছিল, যার জন্য আমরা ভাবলাম যে থাক তাহলে এবার আমরা বাসে করেই যাব। বাসে টিকিট কাটতে গিয়েও দেখলাম যে বাবুঘাট থেকে সকালে সেইভাবে অতটা বাস ছাড়ে না, কারণ দুটো বাসে ছাড়ে, একটা আটটা আর পরেরটা হচ্ছে সাড়ে আটটার দিকে। তো আমরা সাড়ে আটটার গাড়িটাই বুক করেছি। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি বাবুঘাট বাস স্ট্যান্ডে। তো পাশেই চায়ের দোকান রয়েছে, তো ওখানে আমরা বসে রয়েছি আর চায়ের অর্ডার করেছি। তো আমরা চা খেয়ে নেবো। আর যেহেতু ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, তো অনেকটাই টাইম রয়েছে,
এখনো বেশ কিছুটা টাইম বাকি রয়েছে, তো একটু দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগছে, কিন্তু ওয়েদারটা খুব জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর ঘাটের সামনে রয়েছি, কত সুন্দর লাগছে। সকালে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছে। আর আমাদের গাড়ি যেহেতু সাড়ে আটটায়, তো আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তা যেহেতু একটু আগেই আসলাম, কারণ বৃষ্টির দিন, তারপরে হচ্ছে রাস্তাঘাটে যদি ভিড় ভিড় থাকে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে ঘাটের চারপাশটা একটু ঘুরিয়ে দেখায় কতটা সুন্দর লাগে দেখো। আর আমি এই বাবুঘাটে অনেক দিন আগে এসেছিলাম, তারপরে আবার এই আসলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখো গঙ্গার ধারেই রয়েছে মা গঙ্গা দেবীর মন্দির। আর এই মন্দিরে খুব সুন্দর করে জানো সন্ধ্যাবেলা খুব সুন্দর করে সন্ধ্যা আরতি হয়। আর আমি শুনেছি এটা প্রতিদিন নাকি এখানে হয়। তো ইচ্ছে রয়েছে একদিন আসবো এই সন্ধ্যা আরতি দেখতে, আর অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই যদি কোনোদিন আসি।
ও খুব লজ্জা পায়, কারণ ওকে খুব কমই দেখা যায় যেহেতু এই যে, হ্যাঁ খুব লাজুক। আমার সেই ছোট্ট মেয়েটা অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেছে।
তো বন্ধুরা বাবুঘাটে গঙ্গার ধারে সকালবেলা দেখো বৃষ্টির মধ্যে সেইভাবে অত লোকজন নেই, কিন্তু বেশ ভালো লাগলো। অনেকটা সময় কোথা দিয়ে আমরা কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। তো এখন যাচ্ছি দেখো বাসের কাছে, কারণ সময়ও হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস ছেড়ে দেবে। তো যার জন্য দেখো এখন বাসের কাছে যাচ্ছি। তো বন্ধুরা পৌঁছে গেছি দেখো বাসের সামনে। আর খুঁজে পেতে খুব একটা অসুবিধা হয়নি, কারণ দুই একজনকে জিজ্ঞাসা করাতেই পেয়ে গেছি। আর যেহেতু বাস স্ট্যান্ডটা একদম সামনেই রয়েছে বাসটা, তো চলো লাগেজগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এবার বাসটা দেখবো। যেহেতু আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম।
তো এখানে এসে দেখলাম যে অনলাইন ছাড়াও অফলাইনেও টিকিট কাটা যায় যদি বাসের সিট থাকে। চলো এবার বাসের হ্যাঁ ভিতরে যাওয়া যাক।
হুম, তোমার সিট কোথায়? এটা তো তোমার সিট না, যাও তোমার সিটে গিয়ে বসো।
তো টাইম মতো দেখো বন্ধুরা আমরা বাসে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস ছেড়ে দেবে। কিন্তু বাসের মধ্যে এত গরম রয়েছে, যার জন্য যেহেতু এখনও এসিটা অন করেনি তো সবাই নিচে দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও একটু নিচে গিয়ে দাঁড়াবো, কারণ এত গরম লাগছে, কারণ থাকতে পারছি না বাসের মধ্যে, প্রচুর গরম রয়েছে। তো বন্ধুরা সাড়ে আটটা তো বেজে গেছে, এখনও পর্যন্ত বাস ছাড়ছে না। তো অনেকবার বলার পরে যে কী হচ্ছে, আপনারা কেন এখনও পর্যন্ত বাস ছাড়ছেন না, কারণ এত দেরি কেন করছেন? তো ওনারা বললেন যে আমাদের একটু প্রবলেম হয়েছে, ম্যানেজার আসেনি, যার জন্য আমরা একটু ওয়েট করছি। তো আমরা বললাম যে এতক্ষণ কেন ওয়েট করাবেন? তারপরে শেষে বাস তো ছাড়লো। আর দেখো কটায় যে গাড়িটা আমাদের সাড়ে আটটায় ছাড়ার কথা ছিল, সেটা দেখো নটা পনেরোতেই বাসটা ছাড়লো। মানে এতক্ষণ টাইম পর্যন্ত আমরা বাসের মধ্যে ছিলাম। তারপরে আমরা লাস্টে বললাম যে ঠিক আছে আপনারা, আমরা একটু ওয়েট করবো, কিন্তু আপনারা এসিটা অন করুন, কারণ এসি অন না করলে আমরা বাসের মধ্যে বসতে পারছি না। তো শেষে ওনারা এসি অন করে দিয়েছিলেন, তো তারপরে আমরা বাসের মধ্যে বসেছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ যে বাস ছেড়ে দিয়েছে। আর আমাদের বাসের সিটগুলো যেহেতু আমরা টু সিটার নিয়েছি আর একটা স্লিপার নিয়েছি, তো স্লিপারটা বেশ ভালো, আর টু সিটারগুলো যে খুব যে ভালো সেটাও নয়, মোটামুটি মানে খুব ভালো যে বলবো সেটা নয়, মোটামুটি যাওয়ার মতো তো একদমই রয়েছে। তো বাসে করে বন্ধুরা আমরা অনেক জায়গাতেই ঘুরতে গেছি, কিন্তু আজকের মতো এইরকম ওয়েট করতে কোনোদিনই হয়নি। কারণ দূরপাল্লার বাসগুলো দেখেছি ঠিক টাইম মতো ছেড়ে দেয়, কারণ দু পাঁচ মিনিট মানে হয়তো লেট হতে পারে, কিন্তু এইরকম মানে এত দেরি তো কোনোদিনই এরকম হয়নি। তো যাই হোক, হয়তো খুব প্রবলেম হয়েছিল বলেই বাসটা ছাড়তে দেরি হয়েছিল। তবে ওনারা প্যাসেঞ্জারদের জন্য কিন্তু আধা ঘন্টা ধরে এসিটা অন করেই রেখেছিলেন, যার জন্য আমাদের ঠিক অতটা কষ্টও হয়নি, কারণ বাইরে যা গরম ছিল, এসি না চললে আমরা বাসের মধ্যে বসতেই পারতাম না। তো সেইটুকু সহযোগিতা ওনারা আমাদের সাথে করেছিলেন।
দুটো তো মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি, আর এখন কোথায় এসেছি কিছু বুঝতে পারছি না। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এখন একটু কম রয়েছে, কারণ কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছিল।
বেশ কিছুটা রাস্তা কিন্তু আমরা পৌঁছে গেছি বন্ধুরা। আর বাস সেইভাবে কিন্তু অতটা দাঁড়ায়নি, কারণ এর আগে একটা জায়গায় দাঁড়িয়েছিল, তার তারপরে আবার এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে, কারণ এই জায়গাটার নাম আমি জানি না। তো কিছুটা সময় এখানে দাঁড়াবে, আর দুপুরে যারা লাঞ্চ করতে চান তো এই হোটেল থেকে করে নিতে বললেন, কারণ এরপরে আর বাস কোথাও দাঁড়াবে না। তো আমরা ভেবেছিলাম যে রুটি খাবো, তো রুটি পেলাম না, যার জন্য আর ভাত খেতে ইচ্ছে করলো না, তো আমরা আর কিছুই খেলাম না। আমরা কাছাকাছি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাস থেকে নামবো। তো দেখতে দেখতে চলেও আসলাম, খুব আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পর মানে দিদির কাছে যাচ্ছি আর দিদির সাথে দেখা করব, বেশ ভালো লাগছে, মনের মধ্যে একটা আলাদা আনন্দ হচ্ছে বন্ধুরা।
In three hundred meters, turn left onto Brahmeshwar Temple Road, East Canal Road. Turn left onto Brahmeshwar Temple Road, East Canal Road, then turn left. Head southwest on Cuttack Road.
কোন দিকে? তো বন্ধুরা এখন রসুলগড়ে রয়েছি, এই জাস্ট বাস থেকে নামলাম, তো একটু চা খেয়ে নেবো, তারপরে এখান থেকে অটো বুক করেছি, তো আমরা অটো করে দিদিদের সেই ফ্ল্যাটে যাব। তো চলো দেখতে থাকো। আর
প্রথমবার বন্ধুরা নতুন একটা জায়গায় আসলাম, কারণ একদমই অচেনা একটা জায়গায়, কারণ এর আগে কখনো কোনো দিন মানে এই জায়গাটায় আমরা আসিনি, যার জন্য একদমই অচেনা আমাদের কাছে। তো এখান থেকে একটু জিজ্ঞেস করেই আমরা এখান থেকে যাব। তো তার আগে একটু চা খেয়ে নেব, কারণ সারাদিনের একদমই বুঝতেই পারছি যে কি ক্লান্ত হয়েছে, কারণ দশ বারো ঘন্টা জার্নি হলো। তো আর যেহেতু আমরা দুপুরেও কিছু খাইনি, তো তার জন্য এখান থেকে একটু চাউমিন অর্ডার করেছি। তো চাউমিনটা খেয়ে নিই, তারপরে আমরা উবের বুক করেছি। এখান থেকে উবের যে অটোগুলো পাওয়া যায়, তো সেই উবের অটোগুলো বুক করেছি। তো আসলে তারপরে আমরা যাব।
তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, তো এই জায়গাটা হচ্ছে রসুলগড়। এই যে বাসগুলো ওইখানটা দাঁড়ায়।
এসে গেছে আমাদের অটো, তো অটোতে উঠে পড়বো। আর এখান থেকে খুব বেশি দূরে নয়, বা দশ মিনিট মতো লাগে। আর কালকে সকালে আবার আমরা ঘুরতে যাবো। আর যেহেতু আমার বন্ধুরও বাড়ি রয়েছে এখানে, তো এর আগে যখন আমরা পুরীতে বেড়াতে এসেছিলাম তখন আমাদের বারবার বলেছিল যাওয়ার জন্য, তো তখন তো যাওয়া হয়নি। তো এবার ইচ্ছে রয়েছে যাব। আর এদিকে দেখো দিদি বাইরে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। তো পৌঁছে গেছি। অনেক দিন পর দিদির সাথে দেখা হলো, সত্যি খুব ভালো লাগছে।
আর Bhubaneswar এ তো অনেক কিছু দেখার রয়েছে, তো কালকে সকাল থেকেই আমরা ঘুরবো। তো তোমাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করব।
কোথায় থাকিস দিদি?
তো বন্ধুরা তোমরা যারা নতুন রয়েছো আমার চ্যানেলে, তো আজকে আমার ভিডিও দেখছো, তো তাদের বলবো যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কে ভালোই তো লাগছে। আর আবার সে সকালে বেরিয়েছি, এই জাস্ট ঢুকলাম। Welcome welcome welcome. জুতো কোথায় রাখবো? এখানে? না না বাইরে না, এক পাশে।
বাইরে যাবে, কোথায় যাবে?
তো পৌঁছে গেলাম। এবার বন্ধুরা একটু ফ্রেশ হয়নি, তো কালকে থেকে আবার একটু ঘুরতে যাব, প্ল্যান রয়েছে। তো কোথায় কোথায় যাব সব সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ফ্রেশ হয়নি।